আমার নবী মসজিদে নববীর মধ্যে একটা সিম্পল খেজুর গাছের একেবারে উস্কো খুস্কো অতি শুকনো একটা গোড়া, সামান্য এক পার্ট, আমার নবী হেলান দিয়ে জুমার খুতবা দিতেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে কার্পেন্টিং এর কাজ শিখেছে, আপনি যদি বলেন একটা মিম্বর বানিয়ে দেব। বানিয়ে দিলে লম্বা কথা, আমি যেটা আপনারা শুনেছেন, কিন্তু আমি একটা জায়গায় নিয়ে যেতে চাচ্ছি আপনাদেরকে। যখন পরবর্তী জুমার মধ্যে এই জিনিসটাকে মসজিদে নববীর এক কোনায় ফেলে দিয়েছে, আমার নবী খুতবা শুরু করেছে, পুরো মসজিদের মধ্যে একটা বাচ্চার কান্দনের আওয়াজ আসা শুরু হলো। আওয়াজটা তীব্র থেকে তীব্রতর হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ তো খেজুর গাছের ওই জায়গা থেকে আসতেছে, ওই ওই গুচ্ছ থেকে আসতেছে। আমার নবী গেলেন, যাওয়ার পরে মা যেমন বাচ্চাকে পিঠে থাপ্পড় দিয়ে দিয়ে শান্ত করে, আমার নবীও তাকে শান্ত করছে, কান্দিও না, কান্দিও না, কান্দিও না। আমি আপনাদের এটা, এটাকে আপনারা অনেকে মুজিজা বলে, এক দৃষ্টিতে মুজিজা হতে পারে, কিন্তু এখানে কোনো কাফের ছিল না যে মুজিজা দেখিয়ে মুসলমান বানাইতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? মসজিদের নববীর মধ্যে বসা সবাই তো মুসলমান, সাহাবায়ে কেরাম। এটা মুজিজা না, এক দৃষ্টিতে হতেও পারে। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আমার নবীর বাই নেচার এখতিয়ার, যে এখতিয়ার আমার নবীকে আল্লাহ দিয়ে দিয়েছেন, যে একটা জড় পদার্থের মধ্যে পর্যন্ত রসুলে পাকের মারেফত রেখেছে, মকামের আদব রেখেছেন। আমার নবী কি বলেছে জানেন? শান্ত হও। আরে শান্ত হও না, আচ্ছা ঠিক আছে। এখন যে কথা বলবো সেটা ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে এনেছে। তোমাকে আমি দুইটা অপশন দিচ্ছি, একটা হচ্ছে তুমি যদি চাও আমি তোমাকে জান্নাতের মধ্যে রোপণ করে দেব, এবং তুমি জান্নাতের মধ্যে রোপণ হলে জান্নাতে যারা যে সমস্ত পুণ্যবান ব্যক্তি যাবে, ফাআকালা মিন আস-সালিহুন, পুণ্যবান ব্যক্তিরা তোমার ফল খাবে। তুমি কি এটা চাও, নাকি তুমি যদি চাও আমি দুনিয়ার কোন বাগানে তোমাকে লাগিয়ে দেব, তুমি মৃত আবার জীবিত হয়ে যাবে? তো উনি পরকালেরটা গ্রহণ করেছেন। আমার নবী বলছে ফালতু ফালতু করে দিলাম করে দিলাম। সাহাবায়ে কেরাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে আপনি দুই অপশন দিলেন, দেওয়ার পরে ফালতু ফালতু এটা কেন বললেন? কারণ খেজুর গাছের কথা তো আর সাহাবায়ে কেরাম বুঝবেন না, এটা তো আমার নবী রহমাতুল্লিল আলামিন হিসেবে খাস ল্যাঙ্গুয়েজে কথা চলতেছে দুইজনের মধ্যে। আপনারা কি মনে করতেছেন এটা আমি গল্প বলতেছি? গল্প না, হাদিসে পাক বলতেছি। কিন্তু এই জড়বাদিতার যুগে কিছু ওই মিডল ইস্ট থেকে আসা লু হাওয়া, কিছু ইহুদি ষড়যন্ত্র, একটা চক এঁকে যুব সমাজের অন্তর থেকে আমার নবীর এশক মহব্বত বের করার জন্য, আউলিয়া কেরামের নিসবত থেকে যুব সমাজকে ছাড়ানোর জন্য একটা হাত ষড়যন্ত্র কিছু মৌলবী আমাদের মতো মানুষদেরকে দিয়ে করাচ্ছে, যাদের waz তকরিরের মধ্যে আমার নবীর নাম আসলে তারা শিরকের গন্ধ খুঁজে পায়। হাদিসে পাকের মধ্যে সাহাবায়ে কেরাম আমার নবীর থুতু মুবারক নিয়ে নিতেন, নিয়ে মুখে বুকে লাগাতেন, আমার নবীর চুল মুবারক সংরক্ষণ করতেন, নখ মুবারক সংরক্ষণ করতেন, আমার নবীর ব্যবহৃত অজুর পানি ব্যবহার করতেন। এই কথাগুলো আমাদের শাইখরা বলে না কেন? ও ভাই, একদিন যদি বলেন, এতদিন আপনি শাইখুল হাদিস, এতদিন পড়াচ্ছেন, বুখারী মুসলিম শরীফের ওই হাদিস একদিনও কি আপনার চোখ দিয়ে যায় না? আপনি একদিন ছেলেদেরকে পড়তে পড়াইতে পারেন না যে উম্মু সালামা আমাদের মা, আমার নবী যখন রেস্ট করেন ওই গামগুলা শিশির মধ্যে ভরে আতর হিসেবে ব্যবহার করতেন। একদিন যদি যুবককে বলতেন, যুবকের ভিতরে আমার নবীর এশক মহব্বতের চেরাগ জ্বলে উঠত। একদিন যদি বলতেন সাহাবায়ে কেরাম আমার নবী থুতু ফেলতেন, এটা নিয়ে মুখে আর বুকে লাগাতেন, যুবকের অন্তরে জেগে উঠতো, হু করে উঠতো, উমা সাহাবায়ে কেরাম আমার নবীকে আদব করতেন, আমি কোন ধরনের আদব করছি, আমাকেও আদব করতে হবে। হাদিসের মধ্যে এগুলো আসে না। আপনারা বুঝতে পেরেছেন? এখন এটা একটা তো আমার নবী বলছেন খেজুর গাছের, ও আমাকে বলতেছিল যে সে দুনিয়ারটা না, সে পরকালেরটা গ্রহণ করেছে, সেই কারণে আমি তাকে বললাম গ্রহণ করে নিলাম। জঙ্গে বদর এক সাহাবী এসে আমার নবীকে বলছেন, সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল খাসাইসুল কুবরার মধ্যে রওয়ায়াত করেছেন, খেজুর গাছের ছোট্ট একটা শিকড় নিয়ে আমার নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ আমি অনেক যোদ্ধা, আমার তো তালোয়ার ভেঙে গেছে, এটা একটু যদি ইয়া রাসূলুল্লাহ কিছু করে দিতেন। আমার নবী কি করলেন? হাতে দিলেন, কো যাও এটা নিয়ে যুদ্ধ করো। এটা নিয়ে, ও ভাই এক বিগতের একটা নিয়ে যুদ্ধ করা যায়, এটা তালোয়ারের চেয়েও তীক্ষ্ণতর হয়ে গেছে। আমি সেই কাঠকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, ও কাঠ কি এমন ছিল তোমার ভিতরে মারেফত যে আমার নবী বলেছে ছুরি হয়ে যাও, তুমি ছুরি হয়ে যাচ্ছ। আপনারা বুঝতে পেরেছেন? নবী তো নবী, নবী তো নবী তো নবী। যখন ওলি, সাধারণ মানুষ যখন আল্লাহর ওলিতে পরিণত হয়, তো আল্লাহর ওলিতে পরিণত হওয়ার কারণে মাওলায়ে করিম তাদেরকে কুন ফায়াকুনের ফুয়ুজাত দান করেন। আপনারা যদি এমনে বলতেন, এমনে বলতাম কো সুন্নিরা বাড়াই বলে, বাড়াই বলেন আমার ভাই। সুলাইমান আলাইহিস সালামের লাশ দরবারে আসিফ বিন বরখিয়া যখন বলছিল যে হুজুর আমি বিলকিসের সিংহাসন সেই এমন থেকে আপনার চোখের ব্লিঙ্কিং এর আগে নিয়ে আসতে পারব, নিয়ে এসেছে। চোখের ব্লিঙ্কিং করতে কতক্ষণ লাগে? এখন একজন আল্লাহর ওলির শান দেখেন সেই যুগে, কই বিলকিসের সিংহাসন ব্লিঙ্কিং করতে ওই কুন ফায়াকুন, কুন ফায়াকুন। তো আল্লাহর ওলির জবানের মধ্যে এই তাসির কেন আসে, এটা বলে শেষ করে দিচ্ছি। মানুষ যখন ওই মুজাহাদা যেখান থেকে শুরু করেছিলাম, রোজার মাধ্যমে যখন হয়, তো এটা সংকুচিত হয়ে যায়। যখন নফসের এই নালা সংকুচিত হয়ে যায়, নফস দুর্বল হয়ে যায়। যেটা যখন দুর্বল হয়, এদিক থেকে যখন ভদ্রতা, আখলাকে হাসানা আগে, যেটার মাধ্যমে ভদ্রতা নম্রতার মাধ্যমে আমার নবী বলছেন, এক ব্যক্তি ভদ্রতা নম্রতার মাধ্যমে এত উপরের মকামে যেতে পারে, যেই মকামে পৌঁছতে হলে এক ব্যক্তিকে সারা রাত ইবাদত করতে হয়, সারাদিন রোজা রাখতে হয়, শুধু ভদ্রতার মাধ্যমে। ভদ্রতার নূর, ইবাদতের নূর, তিলাওয়াতে quran এর নূর, জিকরে ইলাহির নূর, এই নূরগুলা যেতে যেতে এখানে নূরানি হতে থাকে। এটা বন্ধ হয়ে নফস কাবু হয়ে যায়। যখন নফস কাবু হয়, নূর হয়ে যায়, তো রূহ আস্তে করে গিয়ে কলবের বর্তনে বসে যায়। যখন রূহ কলবের বর্তনে বসে, ওই ব্যক্তি এবং আল্লাহর মাঝখানে লাস্ট ডিজায়ার, লালসার যে একটা হিজাব ছিল, সেটা উঠে যায়। যেই সেটা উঠে যায়, বান্দার ভিতরে আল্লাহ যে বান্দার নিকটে আছে, এই নৈকট্য বান্দার ভিতরে আল্লাহর খৌফ দান করে। এই খৌফ এক সময় খাসিয়তে পরিণত হয়, এই খাসিয়ত এক সময় মহব্বতে পরিণত হয়। কুরবতের মাধ্যমে খৌফ, খৌফের পরে খাসিয়ত, খাসিয়তের মাধ্যমে এক সময় সেটা মহব্বত হয়ে যায়। আল্লাহ বান্দাকে মহব্বত করতে থাকেন, বান্দা আল্লাহকে মহব্বত করেন। তো যখন মহব্বত হয়ে যায়, আমার আল্লাহ বলেন, তখন ওই ব্যক্তির হাত আর তার হাত থাকে না, আমার হয়ে যায়। তার চোখ আমার চোখ হয়, তার মুখ আমার মুখ হয়। চোখ দিয়ে যখন দেখে, সেটা তার চোখ থাকে না, সেটা আমার চোখ দিয়ে দেখে। সেই কারণে হুজুর গৌসুল আজম যখন ডাকাতের দিকে তাকিয়েছিল, চোখ চোখ কাদেরই ছিল, নজর রব্বানি ছিল, নজর রব্বানি ছিল। আসেফ বিন বরখিয়া যখন সিংহাসন নিয়ে আসতেছিল, ইশারা আসেফ বিন বরখিয়া ছিল, ফুয়ুজাতে রব্বানি ছিল, ফুয়ুজাতে রব্বানি। এই কারণে আল্লাহর ওলিদের সাথে নিসবত হলে মর্দা দিল জিন্দা হয়। মাজারাতের মধ্যে আসা যাওয়া করবেন, মুর্দা দিল জিন্দা হয়। আদব শিখান, তাজিম শিখান ছেলেদেরকে, তরবিয়ত যেটা আমি আপনাদেরকে।